মানে ফগ লাইট লাগাইছে। আর ফগ লাইট না লাগাইলে ধরো মানে গাড়ি চালানো সম্ভব হচ্ছে না, ঠিক আছে। আর কাছুয়াতে গিরিজ কি করে করে একদিকে উঁচু করে দিচ্ছে পাথর ভরে, তারপর কিন্তু গিরিজ করছে, ঠিক আছে। আর আমার ডালাটা কিন্তু একদম ছোট বলতে পারো, ঠিক আছে। চল্লিশ টন মাল নিচ্ছি তো একদম ডালা লেভেল হয়েছে, ঠিক আছে। ও তোমাদের আর তো লোক নয় আমি, ঠিক আছে। আগে যখন লোক ছিলাম তখন খেয়েছি, এখন আর লোক নয়, ঠিক করেছিল সবই, কিন্তু ধরো আজকে বৃষ্টি হওয়াতে আরো ধরো অবস্থা খারাপ হয়ে গেছে। আর টোল ট্যাক্স দেখতে পাচ্ছি বন্ধুরা একবারে কিন্তু ফাঁকা। দিনের বেলাতে একটু ভিড় হয় টোল ট্যাক্সে, কিন্তু রাত্রের বেলাতে ভিড় হয় না বলে এখানে সব জাম লেগেছিল, ঠিক আছে। বিশাল খতরনাক হয়ে গেছে। এইখানে ধরো টেলারও ফেসে যেতে পারে, এলাম সেক্ষেত্রে তোমার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ফাইন হয়ে যাবে। তুমি যদি সত্তর আশি টন মাল লাও কিন্তু ফাইন হবে না বন্ধুরা। মানে সিউড়ির ভিতর দিকে গেলে আমার পঞ্চাশ টাকা টোল লাগছে লাগুক, কিন্তু আরামে যেতে হবে। জাম করে দিয়েছে, নিয়ে গিয়ে দেখে সবাই জামে পড়েছে গিয়েছে, কিছু করার নাই, চারিদিক জাম। এই যে জাম কখন ছাড়বে, বাম্পার হলে কি হবে জানো তো, মানে ব্রেক করলেই ধরো যখন তুমি গাড়িটা আবার টপ গিয়ে লাগাবে তখন কিন্তু তেল খাবে। দেখো বেশি জিতে যায় তাহলে ধরো নেতাগুলো আরো চুরি করবে। আবার যদি ধরো বিজেপি চলে আসে তখন কিন্তু হিন্দু মুসলিম। কেমন আছো? আশা করছো ভালো আছো বন্ধুরা। এখন বেজে গেলো একটা, আর এখন আছে আমি দুবরাজপুরে, এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি বন্ধুরা। আমার কিন্তু সিট বানা বাম্পার লাগা যাবতীয় কাজ কিন্তু আমাদের ওই মোহাম্মদের ওই পাশে হয়ে গেছে। দেখতে পাচ্ছি বন্ধুরা সিট বানা আর বানা সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার ইলেকট্রিক কাজের জন্য কিন্তু দুবরাজপুর বিখ্যাত, সেই জন্য বন্ধুরা ইলেকট্রিক কাজের জন্য দুবরাজপুর চলে এলাম। আর গাড়িতে বিশেষ করে ফ্যান লাগাইতে হবে, ঠিক আছে। আর সব সময় তো এসি চালানো সম্ভব নয়, সেই জন্য বন্ধুরা কিন্তু ফ্যান লাগাইতে হবে। আর এখানে বন্ধুরা ইলেকট্রিক মিস্ত্রি লেগেও গেছে, ঠিক আছে, ফগ লাইট কানেকশন করবে লেগে। আর দুবরাজপুর জায়গা রয়েছে মানে মানে ইলেকট্রিক মিস্ত্রিদের মানে কারখানা বলতে পারো, ঠিক আছে। এখানে মানে চারি জায়গাতে তুমি ইলেকট্রিক দোকান পেয়ে যাবে। দেখতে পাচ্ছি এই আলম বাবা ইলেকট্রিক, তারপর রুবি ইলেকট্রিক। যেমন ধরো বন্ধুরা শক্তি করে যেমন ধরো ল্যাংচা পাওয়া যায়, তার সব জায়গাতে ল্যাংচা দোকান, সেরকম এখানে দুবরাজপুর ইলেকট্রিক দোকান নাকি। এই আমার কাছে রয়েছে এই টাকলা বন্ধু, ঠিক আছে, ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ, এখন কোন গাড়ি চালাইছো?
আমি এই যে নাসিম এন্টারপ্রাইজের সামনে ষোলো জায়গা।
নাসিম নাসিম এন্টারপ্রাইজ ষোলো জায়গা, ষোলো জায়গা চালাতে ভালো লাগছে তো?
হ্যাঁ ভালো লাগছে,
ষোলো জায়গায় ভালো গো, ঠিক আছে। টেলারে যা কষ্ট হচ্ছে, ঠিক আছে, তাও কষ্ট করে চালাইছি। টেলারে কি জানো তো, টেলারে কি জানো তো ব্রেকটা কম, ঠিক আছে।
মাঝে মাঝে দিও আমাদেরকে।
মানে যদি তুমি লোড গাড়িতে বলো যে আমি এমার্জেন্সি ব্রেক মারবো না, সেই মুহূর্তে কিন্তু হবে না, ডাইরেক্ট পিছনে কিন্তু ঠুকে দিবি। আর টেলার দেখতে পাচ্ছি প্রতিনিয়ত কিন্তু অ্যাক্সিডেন্ট হচ্ছে, ঠিক আছে।
আগে থেকে নিজেকে কন্ট্রোল করো।
কিন্তু আগে থেকে নিজেকে কন্ট্রোল করতে হবে। কিন্তু ষোলো জায়গা গাড়িতে একটা জিনিস খারাপ, সেটা হচ্ছে ধরো পাসিংটা কম, এটাই ধরো একটা ই, তাছাড়া ধরো এমন কোনো ব্যাপার নাই। আর ষোলো চাকা আর মানে ষোলো চাকার আঠেরো চাকা গাড়ি তো এক ওজন কি, আর কেরিং খরচা কি বলতে পারো, ঠিক আছে। এই যে বন্ধুরা মিস্ত্রি লেগেছে, মানে ফগ লাইট লাগাইছে। আর ফগ লাইট না লাগাইলে ধরো মানে গাড়ি চালানো সম্ভব হচ্ছে না, ঠিক আছে। আর এই যে বাদশা ফুলদানিগুলো লাগাইছে, আর হালকার মধ্যে যতটা পারবো সাজিয়ে নেবো, বেশি সাজাবো না। তার কারণ বলছে মানে Bhartbenz গাড়ি সাদা গাড়ি তো, সেই জন্য ধরো বেশি সাজালে কিন্তু সাজবে না, নাকি গো? আর টাটা গাড়ি হচ্ছে ব্রিটিশের মতো, যত সাজাবো তত সাজবে কিন্তু, ঠিক আছে। আর এই যে মিস্ত্রি দেখা যাক কতক্ষণ হচ্ছে, কতক্ষণ লাগে মিস্ত্রি? একটা তো বেজে গেছে, এখন এক ঘন্টা ধরো। আর বিশেষ করে বন্ধুরা মানে ইনভার্টার চার্জার লাগাই দেবে, ঠিক আছে। আমার আইফোন যে রয়েছে, আইফোনে ধরো চার্জ হচ্ছে না এমন চার্জারে, ইনভার্টার চার্জার লাগিয়ে নিলে শান্তি পাবো। তাছাড়া ধরো মানে গাড়িতে চার্জার রয়েছে একটা গুঞ্জা, তার লেগে না।
ঠিক আছে বন্ধু, দেখা যাক কতক্ষণ হচ্ছে। আবার ফগ লাইট লাগানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর একটা লাগানো চলছে, এখনো কিন্তু মেলা কাজ বাকি আছে, মানে ফ্যান লাগানো, তারপর ধরো চার্জার আর হ্যান ত্যান অনেক কিছু বাকি আছে। আর একদিন বৃষ্টি হতে বন্ধুরা গাড়ির অবস্থা দেখালাম, গাড়ির অবস্থা কিন্তু কেরোসিন বলতে পারো, ঠিক আছে। গাড়িটা আবার ধরো এক দুদিন ধুবো না, তারপরে ধুবো, ভালো করে ধুলাই করবো। আর এখনো কিন্তু কিন্তু বালতি ফালতি নিয়ে নি, আর বাসটা শুধু জিনিস কিনে বেড়াইছে, ঠিক আছে। গাড়িতে কি করে সাজাবো আর করবো, শুধু ইয়াই লাগাবো ওয়াই লাগাবো চিন্তা ভাবনা। আর আজকে কিন্তু ধরো ছোটো লাইট লাগাবো না, তার কারণ হচ্ছে ধরো সময় নাই, একটা বেজে গেছে, তারপর ধরো চান করতেও খেতে হবে। আর এই দোকানে বন্ধুরা ধরো আমি মানে যখনই আসে তখন আমি এই দোকানে কিন্তু ধরো মাল নিই, তো এই দোকানে এখন এখন নতুন ফ্যান নিয়ে আসে দেখলাম, মানে এই কি বলে এগুলোকে, মানে গরিবের এসি বলতে পারো, ঠিক আছে। বাড়িতে বাচ্চা ছেলেদের নিয়ে খুবই সুন্দর থাকা হবে। আর এখানে ধরো জল ভরে যাচ্ছে এখানটাতে, প্রায় আধ ঘন্টা ধরে, মানে একবার ফুল করে দিলে নাকি বলছে দু ঘন্টার মতো জল থাকে বলছে, ঠিক আছে। আর দু ঘন্টা পর আবার তুমি জল ভরো, কিন্তু গাড়িতে মানে থাকবে না, তার কারণ হচ্ছে পড়ে যাবে জল, ঠিক আছে। হ্যাঁ এটা কত দাম মিস্ত্রি? সাড়ে পাঁচশো টাকা। ও, আর দোকানে দেখতে পাচ্ছি বন্ধুরা কত রকম মাল রেখেছে গো, পয়সা করে নিয়েছি সত্যি। এগুলো বিক্রি হচ্ছে তোমার? হ্যাঁ ঠিক আছে। আর এই বাসটা দেখলাম ইয়াই নেবো ওয়াই নেবো করছি, তো ঠিক আছে বন্ধুরা চলো আমি এখানে রেস্ট নিয়ে লিখা, ঠিক আছে। মানে প্রচন্ড মানে আলামারা হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। লোড গাড়ি তো আমি নিয়ে গেছি, এখন বাসটা ঘুমিয়ে গেছি, তো আমি এখানে রেস্ট নিয়ে লিখে বাসটা খানিক সাজাই, তারপর যখন ছাড়বে তখন কমপ্লিটলি দেখিয়ে দেবো ক টাকা বিল হচ্ছে না হচ্ছে। ফাইনালি বন্ধুরা মোটামুটি ইলেকট্রিক কাজ কমপ্লিট হলো।
সব জানিয়ে দেবো।
আর এখন বেজে গেলো বন্ধুরা সাড়ে চারটার মতো। মিস্ত্রি অন্য জায়গায় পালাছিল নি, অনেকটা দেরি হয়ে গেলো বলতে পারো। এই এই গাড়ি দেখালাম বন্ধুরা, এখনো কিন্তু ধরো মানে কাদা ফাদা লেগে আছে, গাড়ি কিন্তু ধুলাই করা হয়নি, আর গাড়িতে এখনো বালতিও নাই। আর সব থেকে বিশেষ প্রয়োজন ছিল সেটা হচ্ছে মানে চার্জার, ঠিক আছে। চার্জারের বিশেষ প্রয়োজন ছিল, সেই জন্য বন্ধুরা ইনভার্টার চার্জার লাগিয়ে নিয়েছি আর ফ্যানটা লাগিয়ে নিয়েছি। তারপরে পিছনে ব্যাক লাইট ফ্যাক লাইট এগুলো কিন্তু পরে লাগাবো। তারপর বন্ধুরা কিন্তু গ্রিজ করে দিলাম, ঠিক আছে। মানে এটাকে কাছুয়া বলে, টেলারে কিন্তু কাছুয়া বলে, কাছুয়াতে গ্রিজ না করলে কিন্তু প্রচুর অসুবিধা হয়ে যায়। আর এই যে বাসটা পাইলট চেপেছে, তার কারণ হচ্ছে ধরো ব্যাকেটাকে আমি অতটা কিন্তু এখনো মানে সম্পূর্ণ হয়নি, বাসটায় কিং বলতে পারো। আর কাছুয়াতে গ্রিজ কি করে করে একদিকে উঁচু করে দিচ্ছে পাথর ভরে, তারপর কিন্তু গ্রিজ করছে, ঠিক আছে। এই সাইডটা কমপ্লিট হলেও আবার ওই সাইডে ধরো পাথর ভরবে, বস বস পাথরটাকে ভরবে না, তারপর ধরো ই করবে, ঠিক আছে। ও কি দেখে দেখে লেগে আবার পেছনে গাড়ি আছে, ওখানে রোডে চাপাবেন। ওই সাইডটা কি করতে বলছে, ওই সাইডটা মানে ওই চাকাটা রোডে চাপাবো তো অনেক ই হয়ে যাবে, এই সাইডটা ডাউন হয়ে যাবে, তখন ধরো মানে এই এই সাইডটা গ্রিজ করে দিচ্ছি, এরকম ভাবে কিন্তু গ্রিজ করছি। আর লক্ষণ থেকে আমি ভেবেছিলাম হয়তো গ্রিজ করা থাকবে বন্ধুরা, গ্রিজ করা ছিল না, কাছুয়াতে মানে অনেকটা ঘষল মেরে দিল, ঠিক আছে, আগের টিপে নিয়ে তাও মানে জব ফব তুলে আর করে হালকা ফুলকা গ্রিজ ভরেছি, ঠিক আছে। আবার এই মানে কীভাবে ওই মিস্ত্রি রয়েছে, ওই মানে ইয়ে উঁচু করলে এই গ্রিজ ভরছে মিস্ত্রি, দেখালাম দেখালাম বন্ধুরা কাছুয়াতে কি করে গ্রিজ ভরছে। আর কাছুয়াতে গ্রিজ না করলে বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু বিপদ লেগে যাবে বলতে পারো, ঠিক আছে। মানে ঘষল মেরে দেবে না, প্রচন্ড পরিমাণে কিন্তু বিপদ লেগে যাবে। তো ঠিক আছে বন্ধুরা চলো দেখি এখান থেকে বেরিয়ে যাই। যাই হোক বন্ধুরা ওখান থেকে বেরোতে পেলাম, প্রচন্ড পরিমাণে বিরক্ত হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। আর ঘেমে কি হলাম দেখতে পেয়েছো তো, মানে মাথার মানে অপরে সূর্য একরকম বলতে পারো। আর সকাল থেকে প্রচন্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, তারপরে যে এত রোদ দিবে মানে কল্পনার বাইরে। আর এই বাসটা ড্রাইভিং করছে, কেমন লাগছে?
ভালো ভালো লাগছে। এতক্ষণ বন্ধুরা গাড়িটা স্টার্ট হলো নিয়ে সিটে চলছে, ঠিক আছে। এতক্ষণ মানে গরমে অবস্থা খারাপ করে দিল আমাদের। আর এই পিছনে বালতি হচ্ছে অ্যাড ব্লু, তার কারণ হচ্ছে ধরো এই গাড়িতে কিন্তু ডুপ্লিকেট অ্যাড ব্লু ভরা যাবে না। ডুপ্লিকেট অ্যাড ব্লু ভরলেই তখন কিন্তু ধরো মানে সেন্সার খারাপ হয়ে যাবে। এত ধরো মানে ইলেকট্রিক গাড়ি আর সবই ধরো সেন্সারের দ্বারা চলছে। আর সব থেকে আমাদের বিশেষ কাজ ছিল সেটা হচ্ছে ফ্যান লাগানো। যাই হোক ফ্যান লাগানোটা কমপ্লিট হয়েছে, ঠিক আছে। কেমন ঘুরছে দেখা যাক। হ্যাঁ বেশ ভালোই দিচ্ছি, এসির সঙ্গে বেশ হাওয়াটা মিক্সার হয়ে বেশ ভালোই লাগছে। আর এই পাতিটার দাম নিলে বন্ধুরা দেড়শো টাকা, এই এইটুকুন পাতির দাম নিলে আমার দেড়শো টাকা, কি বলবো লুটে নিচ্ছে। আর অত বড় গাড়িটা গ্রিজ করলে টোটাল নিলে আমার দুশো টাকা, দুশো টাকা নয় দেড়শো টাকা করে গ্রিজ চার্জ। তার মধ্যে যদি ধরো কাছুয়া থেকে গ্রিজ করে ওইটাকে কাছুয়া বলে, ঠিক আছে, ওটা তো পঞ্চাশ টাকা এক্সট্রা নেয়। আর কাছুয়াতে মোটামুটি ধরো তিন চার দিন পর পর গ্রিজ করতেই হবে, নাহলে ধরো ঘষড় মেরে একদম কিন্তু অবস্থা খারাপ করে দিবে বলতে পারো। তখন ও ধরো অনেক টাকা দাম, আমি এখন তো জানি না কি কীরকম কি পজিশন হয় না হয়, পরে জানতে জানতে পারবো তখন জানাবো তোমাদেরকে। ঠিক আছে চলো অনেক মানে একটু ঘুমিয়ে নিই। কালকে রাত চললাম এই এনএসপি কাছার, আর এখন বেজে গেল বন্ধুরা সাড়ে আটটা মতো। বন্ধুরা প্রায় পুরো প্রচন্ড হারে জাম লেগেছিল, সেই জন্য বন্ধুরা এত দেরি হলো বলতে পারো। বন্ধুরা এসে এখানে স্নান করলাম, তাছাড়া ধরলো মানে স্নান করা সম্ভব হবে না। আর এখন ধরলো প্রায় নটার কাছাকাছি বাজতে চললো, লোড ফোড কমপ্লিট করার পর যদি ধরো স্নান করবো বলি তখন ধরলো মানে আর চান করা সম্ভব হবে না, ঠান্ডা লেগে যাবে। আর এনএসপি কাছার ভুলতে পারছি না বলতে পারো, ঠিক আছে, একরকম। সেই জন্য বন্ধুরা কিন্তু মায়ার টানে চলে আসছি। আর এখন ধরলো মানে পাথরের বাজার খুব একটা মানে ভালো নেই দেখতে পাচ্ছি, সেই জন্য বন্ধুরা পাথর কিন্তু মানে অনেক হাইট হয়ে গেছে। আর ওইখান থেকে বন্ধুরা মানে এসডিএল যে নতুন যে লোডারটা নিলে সেই লোডারে কিন্তু কিন্তু লোড দিচ্ছে। কোনো জায়গাতে মাল দেখতে চাপতাম এই সাইড থেকে গেট হয়ে চেপে যাওয়া হয়তো, ঠিক আছে, কিন্তু ধরো টেলারের ক্ষেত্রে কি হবে, সে ডালা থেকে চাপতে হবে, আর ডালাতে চাপতে সে বাসেই পারবে, ঠিক আছে। আমি এখনো কিন্তু টেলারের ডালাতে অপ চাপিনি। আর আমার ডালাটা কিন্তু একদম ছোট বলতে পারো, ঠিক আছে, চল্লিশ টন মাল নিচ্ছি তো একদম ডালা লেভেল হয়েছে, ঠিক আছে। লোকে ভাবে হয়তো ওভারলোড, কিন্তু ওভারলোড নেওয়া সম্ভব হবে না, মানে চল্লিশ টন মালেই একদম কিন্তু ডালা লেভেল হয়েছে। ষোলো চাকার ক্ষেত্রে বন্ধুরা পঁয়তাল্লিশ টন, চুয়াল্লিশ টন, পঁয়তাল্লিশ টন মানে ডালা লেভেলে মাল এটাই তো, কিন্তু ষোলো চাকার থেকেও কিন্তু ডালাটা ছোট বলতে পারো, ঠিক আছে। আর ডালাটা ছোট মানে নিয়েছি তার কারণ হচ্ছে ওজনটা কম হবে। আর আমার ডালার বর্তমানে ধরো ওজন হচ্ছে ষোলো টন, একশো, দুশো এরকম ওজন হবে। আর এই সাইডে সব লেগে আছে মাইন্সের গাড়ি। আর লোড ফোড কমপ্লিট করার পর সুদীপ্ত দার কাছে যাবো অনেক, ঠিক আছে। সুদীপ্ত দাদা মানে অনেকদিন ধরে দেখা নাই আর নাই, তোমাদেরকেও দেখাবো, চলো, ঠিক আছে। আর সুদীপ্ত দা ছিল না, এখন মোহাম্মদ বাজার গেছিল কি খেতে, এই মাত্র ঢুকলো। তা আমি ধরো লোড লোড ফোড কমপ্লিট করলাম, বন্ধুরা এই চলে এলাম অফিসে।
করলি তারপর যাবো।
ওই রতন দা, এই শামসুল, আর এই মেন সুদীপ্ত দা। অনেকে ভাবছিল যে আমার সাথে হয়তো ঝগড়া হয়েছে, তো সুদীপ্ত দা আমার কিছু হয়নি, যেমনকার মেল মহব্বত সেরকমই থেকে গেছে। কিন্তু কেমন আছে বলো?
খুব ভালো আছে, তুই কেমন আছিস বল?
চলে এসে মোটামুটি এরকম ভাবে চলে শুভ নববর্ষ, ঠিক আছে, এরকম ভাবে চলে গেলে মেলায়।
শুভ নববর্ষ।
তা আমি দেখলাম যে কেসার দল অনেক মাল স্টক হয়ে গেছে, কিন্তু মার্কেট খারাপ দিচ্ছে।
এখন মার্কেট প্রচন্ড খারাপ, এখন কোনো সাইট ফাইট সেরকম খোলা নাই, যেন মার্কেটে এখন প্রচন্ড খারাপ, চিপ সব স্টক হয়ে আছে।
ও সব স্টক হয়েছে নাকি? ও আর পরে মার্কেট খুলবে। আর আজকে তো সকালে দেখলাম বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টির জন্য ধরো মানে ধরো মার্কেট খারাপ হয়েছে, আর দেশের পরিস্থিতি অনেকটা খারাপ আছে, ঠিক আছে, সেই জন্য ধরো বলতে পারো।
সকালে আজ প্রচন্ড পরিমাণে বৃষ্টি।
দেখা যাক বন্ধুরা কবে মার্কেট খুলছে। তা আমরা ধরো তো মানে ছোটখাটো ধরো ছোটখাটো মালিক, আর এরা বড় বড় কোম্পানির লোক, ঠিক আছে, এদের সাথে মানে তুলনা করা যাবে না আর, ঠিক আছে।
বেশ, হ্যাঁ মসিরপুর লোক যদি ভাড়া ফাড়া হয়তো আমাদের দিও, খানিক চালাবো, গরিব মানুষ, ঠিক আছে।
আমরা মুর্শিদাবাদ লোক নিশ্চয়, ঠিক আছে।
আর এই চলে আসছে রাজা, ভালো আছে তো রাজা? এরে বাবরে বাবরে, প্যাট মোটা করেছে। শুধু তো চেহারাটা দেখো, ঠিক আছে, আগেকার থেকে কিন্তু ধরলো মানে কিন্তু অনেকটা শরীর লেগে গেছে, ঠিক আছে। আমরা আমরা ধরলো মানে শরীর কমে গেছে, আর শুধু তোরা কি করে এত শরীর লাগাচ্ছে বলো তো? মানে কিছু ফর্মুলা দাও আমাদেরকে।
ফর্মুলা কিছু নাই বন্ধু, সারাদিন সকালবেলা উঠে জিম টিম করতে হবে।
ও জিম টিম করতে পারে কি?
হ্যাঁ
দাঁড়িয়ে কিন্তু শরীর আছে সুদীপ্ত দা, মানে সেই ভিলেন লুক বলতে পারো, ঠিক আছে। ভবিষ্যতে দিয়ে দেবো চান্স, ঠিক আছে। চলো এখান থেকে বেরিয়ে যাই, প্রায় নটা কাছাকাছি বেরিয়ে গেল, আবার রায়পুরে জাম আছে, ঠিক আছে।
ঠিক, প্রচুর জাম
তোমরা তখন খেতে চলে যাবে অফিসে, আর আমাদের ধরলো মানে কোথাও মাঝ রাস্তায় খেতে পাবো না পাবো না, ও তোমাদের আর তো লোক নয় আমি, ঠিক আছে।
খেলেগা। না না ঠিক আছে,
আগে যখন লোক ছিলাম তখন খেয়েছি, এখন আর লোক নয়, খাবো না, বেরিয়ে যাই। আসি গো।
ঠিক আছে।
ফাইনালি বন্ধুরা গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম, এখন বেরোচ্ছি বন্ধুরা সরকার বাবু ক্যাসার। আর এইটা হচ্ছে সরকার বাবু ক্যাসার, আর সরকার বাবু ক্যাসারে পুরো মাল স্টক হয়ে আছে, দেখতে পেয়েছো। আর বন্ধুরা এখন প্রায় নটা আটত্রিশের মতো বেজে গেল, তো আমি হরিণ সিংয়ের দিকে যাই না, পাচামি হয়ে যাচ্ছি। তা সাগর বান্ধে ওখানে কিন্তু নো এন্ট্রি লাগিয়ে দেয় বলতে পারো, ঠিক আছে। তো দেখা যাক বন্ধুরা আমি পেরোতে পারছি নাকি রাত্রি দশটার মধ্যে। যে ষোলো চাকা হয়তো তাহলে ধরো মানে ঝাড়কে টেনে নিয়ে চলে যেতাম, কিন্তু এটা তো ষোলো চাকা নয়, মানে ঠেলার মানে লোড গাড়ি তো প্রচন্ড পরিমাণে ঝাঁপাইছি। আর এখানটা ধরো কি হয়েছে গাড়িটা, ওখানে লাইন থেকে গেছি, ও গাড়ি মানে কাটায় বিক্রি হবে বলতে পারো, ঠিক আছে। বন্ধুরা ভিডিও দেখেই বুঝতে পারছো কিরকম গাড়ি ঝাঁপাইছে, অবস্থা খারাপ হয়ে যায় একদম, ঠিক আছে। কথাই কোনোরকম চালাইছি। আর রাস্তা ধরো মানে এই রাস্তাগুলো ঠিক করেছিল সবই, কিন্তু ধরো আজকে বৃষ্টি হওয়াতে আরো ধরো অবস্থা খারাপ হয়ে গেছে। আর যদি সমান রাস্তা হয় না তাহলে কিন্তু ধরো রক্কা টেনে নিয়ে চলে যাবে, কিন্তু সমান রাস্তা তো নয়, এরকমভাবে আস্তে আস্তে যেতে হবে, আমার কিছু করার নাই। আর এই জামালের লেদ, আবার এখানে যে গর্ত হয়ে গেছে মনে হচ্ছে ভাই, হ্যাঁ হ্যাঁ কি অবস্থা, একদিন বৃষ্টি হওয়াতে সেই মানে একদম মানে ই হয়ে গেছি। আর যদি রোজ হয় তো কিন্তু প্রচন্ড পরিমাণে ধুলো, আর যদি বৃষ্টি হয় তো তুমি হাঁটতেও পারবে না, সে কাদাতে ল্যাপটা লেপটি হবে এমন অবস্থা। আর পাচামিতে লোড করার মতো মজা কোথাও নাই, কিন্তু পাচামিতে ধরো মালের রেটটা বেশি, তো সেই জন্য বন্ধুরা কিন্তু পাচামিতে লোড করতে পারি না, এই জন্য আমাদেরকে মানে তালবান আসতে হয়। আর এদিকে কিন্তু দিনের বেলা গেলে প্রচন্ড পরিমাণে কিন্তু রাস্তা খরচা, সেক্ষেত্রে ধরো রাত্রেবেলায় রাস্তা খরচা নাই। আর দু একদিনের মধ্যেই মানে অ্যাসোসিয়েশনের যে লিডার আনাস বাবু, ঠিক আছে, সে বলছিল যে মানে পাহাড় বন্ধ করবে, পাচামি বেলটা পুরোটা কিন্তু বন্ধ করবে। তো দেখা যাক বন্ধুরা কি করছে। এবার যদি বন্ধ করে তাহলে তো তো পাথরের দাম আবার হাই হাই করে বেড়ে যাবে, কিছু করার নাই। আর প্রায় মানে বন্ধ করছে কিসের জন্য, তা আদিবাসীদের চাঁদা অনেক মানে অনেক বেড়ে গেছে বলতে পারো, ঠিক আছে। সেই জন্য বন্ধুরা পাহাড় বন্ধ করবো বলছি। আর এখানটা খুবই ডেঞ্জারাস, এখানটা পজিশন দেখে বন্ধুরা, মানে বৃষ্টি হচ্ছে তো ই হয়ে গেছে একদম পুরো। এবার বৃষ্টিতে আস্তে আস্তে এই যাবে, তার কারণ হচ্ছে তো মানে তলে যদি ধরো পাথর পাথর পড়ে থাকে সেক্ষেত্রে আমি বুঝতে পারবো না, আর ঘাটিও বুঝতে পারছি না, ঠিক আছে। আর পাথর তো পড়ে থাকবেই, বাই চান্স মানে নতুন টায়ার কেটে দেয় তো জানা লেগে যাবে। আর এই বাম দিকে আছে সানি খানের কেসার কমল খান, সানি খান তো মারা গেছে, সানি খান ইয়াং অবস্থায় মারা গেছে এত এত সম্পত্তি রেখে। একটা কথাই মনে রাখি বন্ধুরা, খালি হাতে আলজি খালি হাতে যাবো, ঠিক আছে, এটাই হচ্ছে কথা। শেষকালে এখানে বক্তৃতা দেবো। এটা ছিল সানি খানের খাদান, এই সানি খানের কেসার, সানি খানের মানে কেসার খাদান সবই ছিল, পাম্প ছিল, মানে সানি খান পাম্প করার মোটামুটি ধরলাম মানে দু মাস তিন মাস পর কি হয়েছিল রোগে মারা যায়, ঠিক আছে। এখন ওনার বাবাই দেখে কমল খান, মানে বিশাল ব্যবসা, বিশাল ব্যবসা, পয়সা পাতি বিশাল অনেক আছে, কিন্তু কিন্তু পয়সা দিয়েও কোনো কোনো কাজ হলো না, ঠিক আছে, রাখতে পারলো না, কি বলবো আর চলে যেতে হলো। ঠিক আছে বন্ধু, চলো যাই আগে। ফাইনালি বন্ধুরা এই চলে এলো মোহাম্মদ বাজার। আর এখন বেজে গেলো বন্ধুরা সাড়ে এগারোটার মতো। বন্ধুরা এসে এই ভাই বাচ্চাকে খাবার খুইয়ে দিলাম, নিয়ে ঘুম পাড়িয়ে দিলাম, বাচ্চা এবার ঘুমিয়ে যাবে। এবার আমি ধরো টুকটুক করে গাড়িটা নিয়ে যাবো, রাত্রের মধ্যে দেখি খালি হয়ে যাওয়ার চান্স আছে, এবার দেখা যাক কি হয়। তো এখন বর্তমানে সিউড়ি কিন্তু হালকা জাম আছে, তো ওটাই চিন্তা করছি সাঁইথিয়া হয়ে যাবো না সিউড়ি হয়ে, আর সিউড়ি হয়ে চলে যায়, তার কারণ হচ্ছে ধরো সাড়ে এগারোটা বেজে গেছে, যেতে যেতে বারোটা বেজে যাবে। তা করছে ধরো মানে সিউড়ি ভিতর হয়ে ছেড়ে যাবে, ভিতর হয়ে গেলে ধরো আরামসে পেরিয়ে যাবো। আর বার হয়ে সিউড়ি বার হয়ে যা রাস্তা খারাপ, আর রোডে কিন্তু অতটা গাড়ির চাপ নেই বলতে পারো, ঠিক আছে, খুব মানে হালকার মধ্যে দিয়েছি। আর একটা বন্ধুর সঙ্গে মানে দেখা করার কথা ছিল মানে কলকাতার বাঁশতলায়, ভলভো বাঁশতলায়, অর্পণ বলে নাম, ঠিক আছে, মানে ফেসবুকে ভিডিও ছাড়া ভালো, তো ওর সাথে দেখা করার কথা ছিল, ও তো ধরো এখন পেরিয়ে চলে গেছে, এটা রামপুরহাট আছে। আমার পাহাড় থেকে অনেকটা বেরোতে দেরি হয়ে গেল বলতে পারো, ঠিক আছে। মানে ইয়ার টায়ার দেখতে আধ ঘন্টা করে টাইম লাগছে, টায়ার এত পাথর ধরছে সে বলার বাইরে। এই আল্লাহ আবার এখন টায়ার দেখে দেখে নিয়ে ঘুমিয়ে গেছে, হাতে ব্যথা এলাই, হাতে ব্যথা হয়ে গেল। আর একটা জিনিস কি জানো তো বন্ধুরা, মানে এই গাড়িতে মানে যদি আমি ধরো এরকম ভাবে ক্যামেরা করছি না, তখনই কিন্তু ধরো সিগন্যাল দিতে লাগছি, মানে চোখের সাথে আমার কানেকশন হচ্ছে না, তখনই কিন্তু সিগন্যাল দিতে লাগছি। আর বাই চান্স ধরো ব্রিজ টিরিজ ধরাই দিই তখনও সিগন্যাল দিতে লাগছি, মানে এই গাড়ি চালাই চাইলে কিন্তু মানে উল্টো পাল্টা করাই যাবে না, তাহলে কিন্তু ধরো সিগন্যাল দিয়ে দিবি। আর মানে ভলভো যদি হতো না, ভলভো যদি হতো তাহলে ধরো সিট বেল্ট না লাগালে কিন্তু গাড়ি মানে আগে বাড়তো না, ঠিক আছে। বা ভলভোতে কি হয়, সিট বেল্ট লাগাবে তো তারপর গাড়ি বাড়বি। তো Bhartbenzও আস্তে আস্তে করে দিবি, এরকম সব গাড়িতে আস্তে আস্তে নিয়ম করে দিচ্ছি। আর এই ইয়ো ইনভার্টার চার্জারে চার্জার লাগিয়ে দিলাম ফোন, ঠিক আছে। তো ঠিক আছে চলো আস্তে আস্তে বেরিয়ে যাই, দেখা যাক জাম আছে নাকি। আর আজকে মনে হয় বন্ধুরা তিলপাড়া মেনে হয়তো গাড়ি যেতে দেয় না, সেই জন্য বন্ধুরা সব গাড়ি কিন্তু বাইপাসে নেমে গেছে। ওই যে চোদ্দো যারা গেল সামনে দেখতে পেয়েছো, ও কিন্তু নেমে গেছে আগে থেকে অলরেডি। আর এইদিকে কোনো গাড়ি কিন্তু যায় না, ঠিক আছে। সে মানে সেক্ষেত্রে আমার আগে থেকে নেমে যাওয়াই ভালো হবে তিলপাড়া বাইপাস দিকে। আরে এই বন্ধুরা তিলপাড়া বাইপাসের অবস্থা দেখে দাও, মানে গাড়ি টানতেই পারছে না, দু নম্বরে তিন নম্বরে কিন্তু গাড়ি এসে টুকটুক করে, ঠিক আছে। আর তিলপাড়া ব্রিজের ওপর দিকে শুধু মানে খালি গাড়ি আসছে, আর সমস্ত লোড গাড়িকে তিলপাড়া ব্রিজে নামিয়ে দিচ্ছে। আর তিলপাড়া ব্রিজে গাড়ি কেন নামায়, তার কারণ হচ্ছে তিলপাড়া ব্রিজটা যদি ধরো অতিরিক্ত লোড গাড়ি চাপে না, সেক্ষেত্রে ধরো ভেঙে যাওয়ার চান্স আছে। আর তিলপাড়া ব্রিজটা সে উনিশশো পঞ্চাশ সালে তৈরি হয়েছে, তাও এখনো অবধি টিকে আছে, এটাই কপাল ভালো। আর এখনকার ইঞ্জিনিয়াররা করলেও কোনদিন মানে লেতার চুকে যেত বলতে পারো, ঠিক আছে। এখনকার যে সব ব্রিজগুলো হচ্ছে সেসব ব্রিজগুলো বেশিরভাগই ধরো খারাপ মালেই তৈরি হয়, ভালো মালে কিন্তু তৈরি হয় না। মানে আমাদের দেশে কি হয় জানো তো, মানে যে কমে করবে তাকেই কিন্তু মানে সরকার দেয়, আর সে যখন কমে মানে কি করবে তখন সে খারাপ মাল দিয়ে মানে কাজ সেরে দেয়, ঠিক আছে। এরকম করে চলছে কিন্তু।
বাপরে বাপরে, মাথা খারাপ হয়েছে, বাসটা এ ঘুমোচ্ছে, বাসটা হিলে বেড়াইছে শুধু, আর বডি চারিদিকে হিলে বেড়াইছে ফুটবলের মতো। আর এদিকে বন্ধুরা কিন্তু বালির ঘাট আছে, ঠিক আছে। এদিকে দু একটা বালি গাড়ি দেখলাম লোড হয়ে আসছে, ওই দূরে বন্ধুরা যে লাইটগুলো জ্বলছে ওইগুলা কিন্তু সব বালি লোড হয়েছে। তিলপাড় নদীতে জাম কেন লেগে গেছে। এই বন্ধুরা রাস্তার অবস্থা দেখে কীরকম খতরনাক, সেই জন্য বন্ধুরা এখানে সব জাম লেগেছিল, ঠিক আছে। বিশাল খতরনাক হয়ে গেছে। এইখানে ধরো টেলারও ফেসে যেতে পারে, মানে ডিপান্সেল অব্দি চেঁচে নিয়েছে মাটিতে, এমন অবস্থা। রে বাপরে বাপরে, আরে বাপরে, বডি পর্যন্ত হিলিয়ে দিয়েছে, এমন অবস্থা রাস্তার খতরনাক হয়ে গেছে। তাও মানে এই রাস্তায় গাড়ি পাস করছে, তিলপাড়া ব্রিজে কিন্তু পাস হতে দেয় না, সমস্ত গাড়িকে মানে রাত হয়েছে তখন এইদিকে নামিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওখানেও কিছু বলছে, আবার ওখানেও মানে খতরনাক অবস্থা আছে হয়তো। এবার নদীরও কি অবস্থা কে জানে, অপরবেলায় জানে, দেখা যাক বন্ধুরা কি হচ্ছে। বন্ধুরা অনেক কষ্ট করে এই যে মেন রোড ধরবে তখন আমি মানে যান বেরিয়ে গেল বলতে পারো, এত খারাপ রাস্তার, এত ঝাঁপাইছে লোড গাড়িতে বলার বাইরে। তাই কদিন চালাইতে পারছি দেখি, আমার তো মনে হয় না যে আমি বেশি দিন চালাইতে পারবো, তাহলে বাসটাকে দিয়ে দেবো নিয়ে বাড়ি পালাবো, ঠিক আছে, বাসটাই চালাবে, প্রচন্ড অসুবিধা হচ্ছে। আর এই বালির গাড়িগুলো আসছে, আর ট্রাকটাগুলো বালি লোড করছে তো, মানে কাঁটা এখানে কাঁটা করেছে সাইডে, ওই কাঁটার মধ্যে স্টপ করে দিচ্ছে, ঠিক আছে। পেটের অবস্থা খুব খারাপ, ঠিক আছে। ওতেই কিন্তু বাসটা ঘুমাচ্ছে, মানে কালকে ঘুম হয়নি বলেই বাসটা ঘুমাচ্ছে, তাছাড়া কিন্তু ঘুম হওয়ার মতো সম্ভাবনা নাই, ঠিক আছে। আমার তো ক্ষমতা নাই যা ঝাঁপাইছে, বাপরে বাপরে। ডালা এখন একটা পিছনে বন্ধুরা ষোলো চাকা প্রচন্ড পরিমাণে হরেন মারছে, ঠিক আছে। টেলার হলেই তো যদি ষোলো চাকা হইতো তাহলে তো দেখেন তো খুব মজা, ঠিক আছে। খুব হরেন মারছে পপো করে, এখন চলে যা সাইডে জায়গা আছে চলে যা, কিন্তু ধরো লাগাতার গাড়ি আসছে বলে কিন্তু ওভারটা করতে পারছে না, ঠিক আছে। আর টেলার ওভারলাইন নাকি না ষোলো চাকাই বটে। এই দেখলাম বালি ওভারলোড চলছে, ঠিক আছে। এগুলো কোনো ব্যাপার নাই, তুমি যদি এক টন মাল বেশি নিলাও সেক্ষেত্রে তোমার চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ফাইন হয়ে যাবে, তুমি যদি সত্তর আশি টন মাল লাও কিন্তু ফাইন হবে না, ঠিক আছে। সিউড়ির জাম দেখালো কিরকম খতরনাক ভাবে জাম লেগে গেছে রাস্তা। ভাগ্য ভালো বন্ধুরা সিউড়ির ভিতরে এসেছিলাম বলে এত দূর আসতে পেরেছি, যদি বাই চান্স আমি রেল গেট হয়ে আসতাম তাহলে ধরো জামে পড়ে থেকে যেতাম, কিছু করার ছিল না। আর সব কিন্তু ধরো ডাইন দিকে বাম দিকে মেরে একদম কিন্তু পুরো জাম করে দিয়েছে বলতে পারো, ঠিক আছে। সব একদম সিল। এই যে ডান দিকে যে গাড়িগুলো লেগে রয়েছে রং সাইডে, এগুলো সব কিন্তু বালির গাড়ি, ঠিক আছে। এই কাঁটা থেকে লোড হয়েছে, এই বেচারি ডান দিকে মেরে আর গাড়িটা সোজা করতে পারেনি। হ্যাঁ কিছু করার নাই বন্ধুরা, ঠিক আছে। এবার এক ঘন্টা কাটাই, মানে কেউ রং সাইড মেরে দিয়েছে নিয়ে এবার ধরো এখানে থাকতে হবে, কিছু করার নাই।
ড্রাইভার আছে
চুতিয়া জানো তো, জ্ঞান বুদ্ধি থাকে না, মানে রং সাইড মেরে দিলেই হইলো, ফুল রাস্তা জাম করে দিয়েছে, নিয়ে দেখে সবাই জামে পড়ে থেকে গেছে, কিছু করার নাই, চারিদিক জাম। এই যে জাম কখন ছাড়বে সে বলা মুশকিল। তো ঠিক আছে চলো দেখি কতক্ষণ জাম ছাড়ছি, মানে খিদেও লেগে গেছে, চা খেয়ে এসেছি তো, আমি তো রুটি খাইনি, বাসায় রুটি খেয়েছে, দেখি আগে কোথাও চাটা খেয়ে নেবো আর একবার।
ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেলো বন্ধুরা সাড়ে তিনটে মতো, অনেকটা দেরি হয়ে গেলো বলতে পারো। নিয়ে গিয়ে বাসটাকে দিয়ে দিয়েছি গাড়ি। আর আজকে যাচ্ছি বন্ধুরা কিন্তু লোকাল রোডে, খালি করে বন্ধুরা বোলপুর হয়ে ওইদিকে পাড়ই টানা যেত ওইলাম বাজার হয়ে, কিন্তু ধরো বাসটা বলছে এদিকে আমার মামাদের গ্রাম, ঠিক আছে? তোমার মামাদের গ্রাম কোথায়?
এই বেল পাতা আছে, আপনার দিকে আছে, এই পাতা গোটাট হই।
বেলপাতাস না এই পাশে কোথাও তো মামার বাড়ি নাকি? ও পাড়ই এই সাইডে ওর মামার বাড়ি, ঠিক আছে?
হ্যাঁ
সেই জন্য ধরো বলছি রাস্তাঘাট সব জানা আছে, সেই জন্য বন্ধুরা কিন্তু এদিকে গেছি। আর এদিকে এসেই মনে হচ্ছে আমি ভুল করে দিলাম মনে হয়, তার কারণ হচ্ছে অতিরিক্ত বাম্পার। আর বাম্পার হলে কি হবে জানো তো, মানে ব্রেক করলেই ধরো যখন তুমি গাড়িটা আমার টপ গিয়ার লাগাবে তখন কিন্তু তেল খাবে। দেখবে পাওয়ারটা কমায়নি, দেখবে বন্ধুরা, এ মানে ইকো আর পাওয়ার, ঠিক আছে, দুটো সুইচ আছে। হ্যাঁ, সেক্ষেত্রে কি হয় জানো তো, মানে পাওয়ারে ধরো লোড গাড়ি পাওয়ারে চালাইতে হয়, আর খালি গাড়ি ইকোতে, তখন কিন্তু ধরো পাওয়ারে লাগা রয়েছে অথই চালাইছে বাসটা, আর তেলকে কিন্তু গাড়ি লাগিয়ে দিবে বলতে পারো, ঠিক আছে? এদিকে রাস্তাটা মোটামুটি বেশ ভালোই লাগছে দেখে, গাড়িটা খালি হলেও বলে শান্তি পেলাম বলতে পারো, ঠিক আছে? লোড গাড়িতে এত জার্কিং করছে না, সে মাথা খারাপ হয়ে যাবে মনে হবে। তুই যে আমি লোড গাড়ি নিলাম, তোর এটা ঘুম হয়ে যাবে, তোর
না না ভালো করে তাই ঘুম হয় টেলার গাড়িতে যা লাফাই যে বাবা কি
ঘুম হয় না তাই যা লাফাইছে, মাথা খারাপ করছে, ঠিক আছে বন্ধুরা? আমার মানে খানিকাতে পেট বেরিয়ে আছে, ও তো কমে যাবে মনে হচ্ছে। পারো এখান থেকে উনিশ কিলোমিটার রাস্তা, এবার উনিশ কিলোমিটার যদি চল্লিশটা বাম্পার থাকে তাহলে তো তেল খেয়ে বেশি খেয়ে নেবে মনে হচ্ছে। এ দেখলাম বাম্পার দেখলাম ওই আবার আগে একটু।
বাম্পার খাইবে না।
আর তোমাদেরকে আমি প্রথম থেকেই বলতাম যে ধরো জীবনে কোনোদিন গাড়ি কিনবো না, কিন্তু আমি ধরো বাধ্য হয়ে গাড়িটা কিনেছি বলতে পারো। তার কারণ হচ্ছে ধরো বর্তমানে ধরো ভিডিও বানাচ্ছি, তারপর ধরো নিজস্ব পাথরের ব্যবসা আছে আর আছে বলে ধরো মানে গাড়িটা কিনেছি, ঠিক আছে? তাছাড়া ধরো গাড়ি কিনবে আমার কোনো ইরাদা ছিল না। আর গাড়িতে একদম পয়সা বাঁচে না বলতে গেলে চলে, তার কারণ হচ্ছে এইটা বন্ধুরা, ঠিক আছে? পয়সা বাঁচবে কি করে, এইটাতেই তোমার আট হাজার ছশো পঞ্চাশ টাকা কিন্তু পাহাড়েই নিয়ে নিচ্ছে, ঠিক আছে? মানে দিদি ধরো নিয়ম করে দিয়েছে, পাবলিকে দিয়েছে টুলু মণ্ডলবাবুকে, নিয়ে টুলু মণ্ডলবাবু ধরো মানে প্রত্যেক গাড়ির টন প্রতি দুশো টাকা করে নেয়। আমার গাড়িতে মাল ছিল চল্লিশ টন, চল্লিশ টনে আমাকে টোটাল স্লিপ দেখেছে এই চার হাজার প্লাস এইদিকে এই এইটা দেখাচ্ছে তোমাদেরকে দেখাই, এই একটা চার হাজার মানে আট হাজার টাকা, ঠিক আছে? আট হাজার টাকা। আবার তিনশো টাকা যেটা তিনশো টাকা নেয় যেটা এক্সট্রা, সেটা হচ্ছে কর্মচারীদের বেতন, সেটা গাড়িওয়ালার কাছ থেকে নিতে হবে। আর তিনশো পঞ্চাশ টাকা যেটা বলছি সেটা হচ্ছে মুরগুমুনি বাইপাসের জন্য এক্সট্রা, ঠিক আছে? সেক্ষেত্রে যদি পাচামি আসি তখন মুরগুমুনি বাইপাসের পয়সা লাগে না। এই দিয়ে থুয়ে বন্ধুরা মানে পয়সা বাঁচা না বলতে গেলে চলে। এবং কালকে লাভ করে ওইদিকে গিয়েছিলাম, আগের ভিডিওতে বলেছি তোমাদেরকে, তো ওইদিকে পুলিশ বলছে আমাকে পঞ্চাশ টাকা লাগবেই, তুই যে মাল নিয়ে আসবি নিয়ে আয়, কোনো ব্যাপার নাই, ঠিক আছে? বড় বাবুকে পঞ্চাশ টাকা করে লাগবেই।
এই একটা কি জিনিস মানে বুঝা হবে এখানে, যদি তোমরা মানে দিদি যদি দিদি দিদি আবার ধরো ছাব্বিশে জিতে যায় তাহলে ধরো নেতাগুলো আরো চুরি করবে, আবার যদি ধরো বিজেপি চলে আসে তখন কিন্তু হিন্দু মুসলিম করবে। এই ভয়ে এখন বাংলার মানুষ মানে দুদিকে কনফিউজ হয়ে আছে কি করবো, ঠিক আছে, মানে দিদিকে দেবো না বিজেপিকে দেবো। এবার দেখা যাক, ঠিক আছে, কে জিতছে দেখা যাক, ঠিক আছে, তুমি ছাব্বিশে আসবে তখন দেখা যাবে, ঠিক আছে বন্ধু, চলো এখন একটু ঘুমিয়ে নিই, প্রচন্ড মানে আলামালা ভেঙেছি বলতে পারো। আর এদিকে লোকাল গ্রামের রাস্তা ভেতরে রয়েছে তো, আর বাসটা সব কিছু জানা অসুবিধা নেই, ঠিক আছে, বাসটা নিয়ে চলে যাবে নাকি।
হ্যাঁ।
এই রাজনীতিক ব্যাপারটা বললাম, আমি পার্সোনাল মতামত দিলাম, কেউ কিছু কিন্তু মনে করবে না, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, চলো গুড নাইট, বাই।